আজকে একদম লাস্ট দিনের লাস্ট মিনিটের একটা ছোট্ট সাজেশন বলতে চাই। সাজেশন বলতে অঙ্ক কিছু বলছি না, আশা করছি তোমরা মোটামুটি প্রিপেয়ার হয়েই গেছো। এবার সমস্যা কি হয়, বিশেষ করে আমি এটা যারা 100-এ 100 পাবে বা 90 পাবে তাদের জন্য নয়, একদমই যারা টাইম ম্যানেজমেন্ট করতে পারো না তাদেরকে বলছি। তোমরা প্রথমেই এমসিকিউ, এসএকিউ মানে এমসিকিউ, শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা, এইগুলো করার জন্য 20 মিনিটের বেশি সময় লাগাবে না, ঠিক আছে? তারপরে যেটা করবে সেটা হচ্ছে যে তোমাদের যেটা রয়েছে, এবার তোমরা যেটা করো 2 মার্কসেরগুলো ধরে ফেলো। 2 মার্কসেরগুলো করতে করতে অনেক সময় চলে যায়, দরকার নেই 2 মার্কসের, মানে 4-এর দাগের অঙ্কগুলো করার দরকার নেই। প্রথমে তুমি করবে 5 নম্বরের অঙ্ক, 5-এর দাগের অঙ্কগুলো, 5 6 5 6 7, 5 6 7 করাতে তুমি করতে তোমার সময় লাগবে, 5 6 7 করতে সময় লাগবে মানে 30 মিনিটের বেশি ওখানে কিন্তু সময় নেবে না, ঠিক আছে? এবার তারপরে তুমি যেটা করবে সেটা হচ্ছে, আচ্ছা কোয়েশ্চেন পেয়েই তোমরা যেটা করবে, কোয়েশ্চেন পেয়েই তো তোমাদের একটা কোয়েশ্চেন দেখার একটা সময় দেয়, সেই সময়টা তুমি কোন কোয়েশ্চেনটা আগে দেখবে। তুমি যদি প্রথম থেকে থরলি দেখতে যাও দেখবে সময় শেষ হয়ে যাচ্ছে। প্রথমেই যেটা দেখবে থিওরেম কি এসেছে, মানে উপপাদ্য কি এসেছে আর সম্পাদ্য কি এসেছে প্রথমেই দেখে নেবে। কারণ হয় কি যে প্রথমের অঙ্কগুলো তুমি কোয়েশ্চেনটা খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে গিয়ে সময় চলে যায়, তুমি থিওরেম আর থিওরেম কনস্ট্রাকশন পর্যন্ত পৌঁছালেই না। অনেকের ক্ষেত্রেই এটা হয়, 4 নম্বরের অঙ্কগুলো করতে গিয়ে থিওরেম পর্যন্ত পৌঁছাতেই পারে না, শেষে বলে এই থিওরেমটা তো সহজ ছিল, আমি করে আসতে পারতাম। তাই থিওরেম আর মানে উপপাদ্য সম্পাদ্য কি দিয়েছে ভালো করে দেখে নিয়ে তুমি এবার কি করছো, আমি যেটা বললাম যে প্রথম দিকের ওইগুলো করে নেওয়ার পরে, মানে ওই 5 5 6 7, 5 6 7 করে নেওয়ার পরেই তুমি করবে থিওরেম। এবার ডিপেন্ড করছে কোশ্চেনের উপর, কোশ্চেনগুলো কীরকম আসছে সেটার উপর ডিপেন্ড করছে। ত্রিকোণমিতি আছে, ত্রিকোণমিতি যদি সহজ থাকে যে তুমি পারবে ভাবছো, তখন তুমি করছো। তারপরে তুমি চলে যাচ্ছ এতে মেনসুরেশন, মানে পরিমিতি। পরিমিতি মানে ওই যে যেগুলো হচ্ছে কিউবয়েড, মানে কি বলে গোলক বা আয়তঘন, এইসব জিনিসগুলো দেখে নেবে। যদি কোয়েশ্চেনগুলো করতে পারো ভালো। আমার যেটা মনে হয় তোমরা যেটা করো মিন মিডিয়ান মোডটা বেশিরভাগই করতে পারো, মিন মিডিয়ান মোডটা তুমি করে নেবে। ওকে, মিন মিডিয়ান মোড করে নিচ্ছ, মিন মিডিয়ান মোড করা হয়ে গেলে তারপর কোথায় যাবে? এবার তোমার কাছে মিন মিডিয়ান মোড করতে বেশি সময় লাগাবে না, ওখানে খুব জোর হলে 20 মিনিট লাগাবে। এবার তুমি ফিরে আসো, যদি ত্রিকোণমিতিগুলো তুমি করতে পারো, ত্রিকোণমিতির যে মানে তোমার বসানো, ভ্যালু বসানোর অঙ্কগুলো যদি করতে পারো ভালো কথা, ভ্যালু বসানোর অঙ্কগুলো বেশিরভাগ সবাই করতে পারে, ওটা চেষ্টা করো। হাইট অ্যান্ড ডিস্টেন্স যদি করতে পারো ভালো করো। এবার তুমি 4-এর দাগের অঙ্কগুলোতে ফিরে আসো। 4-এর দাগের যে 2 নম্বরের অঙ্কগুলো ছিল, এবার এই অঙ্কগুলোকে শুরু করো। এবার আরও একটা কথা বলে দিই, যাদের ক্ষেত্রে যারা মানে অঙ্ক নিয়ে যাদের ভয় তাদেরকেই বলছি কথাগুলো।
কোনো জায়গাতে কিছু বাদ দিয়ে আসবে না। তুমি দেখছো থিওরেমটা তোমার কাছে হয়তো কঠিন লাগছে, তুমি পারবে না বলে মনে হচ্ছে, একটা সাজেশন দেখেছো, সাজেশনের মধ্যে হয়তো আসেনি, হতেই পারে। তোমার যতটুকু মনে হচ্ছে একটা ছবিও যদি আঁকতে পারো সেইটুকুই করে দিয়ে আসো। বোঝা গেল কেন? যাতে টিচার তোমাকে মার্কসটা দেওয়ার জায়গা রাখতে পারে। যে কোনো অঙ্ক, এখানে যতগুলো অঙ্ক করতে বলা হয়েছে 90 নাম্বারই তুমি কি করে আসবে, টাচ করে আসবে। এমসিকিউ এসএকিউ যাই বলো না কেন, যেখানে যতগুলো অঙ্ক আছে সেইগুলো সব কটা টাচ করে অবশ্যই আসবে, যাতে টিচারের জায়গা থাকে অঙ্কের নাম্বারটা দেওয়ার জন্য। হাফ মার্কস হোক বা স্টেপ মার্কিং হোক, যতটা মার্কস দেওয়া যায় সেটুকু যেন সুযোগ পায়। এইটুকুই তোমাদেরকে বলার। টাইম ম্যানেজমেন্টটা অবশ্যই এইভাবে করো, নয়তো কি হবে, চারের দাগের অঙ্কগুলো করতে গিয়ে সময় পাবে না। এটা এই বোকামোটা করতে যেও না, বেশিরভাগের ক্ষেত্রে এটা হয়। আমি অ্যাজ আ টিচার অন্য স্টুডেন্টদেরকে দেখে দেখে আমি এটা মানে কি বলবো ধাতস্থ হয়ে গেছে, বেশিরভাগ স্টুডেন্টদের এই মানে সমস্যাটা হয়। আশা করছি তোমাদের পরীক্ষা সবার ভালো হবে, সবার পরীক্ষা ভালো হোক। তোমরা আশা করছি আমার সাজেশন, আগের সাজেশনগুলো দেখেছো, যদি না দেখে থাকো অন্য কারো সাজেশন দেখেছো তাই করো, নতুন কিছু আজকে ট্রাই করতে যেও না, যতটুকু পারবে ততটুকুই করে আসো। সবাইকে বেস্ট অফ লাক। আচ্ছা, দুজন আমাকে Economics থেকে প্রশ্ন করেছে না কি করেছে? হ্যাঁ, উজ্জ্বল গুড ইভিনিং। আচ্ছা, সৌরকান্ত বাগ বলেছে জিডিপি ডিফ্লেটার কি ইম্পর্টেন্ট ক্লাস 11? তুমি কি ক্লাস 11 এর কথা বলছো? জিডিপি ডিফ্লেটার করতে পারো, স্কুল কোয়েশ্চেন করবে তো, এবার ডিপেন্ড করছে স্কুলে, যদি তোমার স্কুল যদি বলে থাকে এটা ইম্পর্টেন্ট তাহলে করে থাকো। এবছর তো আর বোর্ডের কোয়েশ্চেন হচ্ছে না, তাই বলার মুশকিল যে এটা খুব ইম্পর্টেন্ট ওটা খুব ইম্পর্টেন্ট। চেষ্টা করো জিডিপি ডিফ্লেটার তোমার স্কুল যদি এটা লিখিয়ে থাকে, যদি বলে যে এটা ইম্পর্টেন্ট তাহলে করো। আশা করছি তোমাদেরকে আমি একটু হলেও সাহায্য করতে পারলাম। আমি জানি না কতজন দেখছো, কারণ চারজন দেখছি দেখতে পাচ্ছি, কিন্তু বেশিরভাগই কালকে পরীক্ষা, হয়তো কেউ দেখছোই না, তাও হতে পারে মাধ্যমিকের স্টুডেন্ট, তাতেও কোনো যায় আসে না, কারণ তোমাদের পরীক্ষা, তোমরা আগে পড়াশোনাটা করো। চলো আজকে এইটুকুই বলার। তোমাদেরকে অনেক thank you video দেখার জন্য।